অনেক জল্পনা কল্পনার পরে বিএনপির প্রার্থী তালিকা আজকে চূড়ান্ত করতে সক্ষম হয়েছে। তাদের প্রত্যেকটি জায়গায় তিনজন চারজন করে প্রার্থী ছিল, সেখান থেকে বাছাই করে আজকে তাদের প্রার্থী তালিকা 232 আসনে চূড়ান্ত করা হয়েছে। তো কে কোন আসনে প্রার্থী তালিকা চূড়ান্ত হয়েছে আমরা সেটা দেখব। পঞ্চগড় ১ আসনে পেয়েছে ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় ২ ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও ১ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও ২ সেটা হোল্ড করা আছে, এখন পর্যন্ত কাউকে দেওয়া হয়নি। ঠাকুরগাঁও ৩ মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, দিনাজপুর ১ মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর ২ মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর ৩ বেগম খালেদা জিয়া, দিনাজপুর ৪ মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর ৫ সেটি হোল্ড রয়েছে, দিনাজপুর ৬ অধ্যাপক AZM Zahid Hossain, যিনি দীর্ঘদিন বেগম খালেদা জিয়ার চিকিৎসক হিসেবে দায়িত্ব পালন করেছেন, এবং নীলফামারী ১ সেটিও এখন হোল্ড অবস্থায় রয়েছে। দিনাজপুর নীলফামারী ২ AH Mohammad Saifullah Rubel, Nilphamari ৪ Mohammad Abdul Gaffur Sarkar, Lalmonirhat ১ Mohammad Hasan Rajib Pradhan, Lalmonirhat ২ hold অবস্থায় রয়েছে, লালমনিরহাট ৩ আসাদুল হাবিব দুলু, রংপুর ১ মোহাম্মদ মোবারক হোসেন সুজন, রংপুর ২ মোহাম্মদ আলী সরকার, রংপুর ৩ মোহাম্মদ শামসুজ্জামান শামু, রংপুর ৪ মোহাম্মদ এমদাদুল হক ভরসা, রংপুর ৫ মোহাম্মদ গোলাম রব্বানী, রংপুর ৬ মোহাম্মদ সাইফুল ইসলাম, কুড়িগ্রাম ১ সাইফুল ইসলাম রানা, কুড়িগ্রাম ২ মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ, কুড়িগ্রাম ৩ তাজবিরুল ইসলাম, কুড়িগ্রাম ৪ আজিজুর রহমান, গাইবান্ধা ১ খন্দকার জিয়াউর ইসলাম মোহাম্মদ তকি, গাইবান্ধা ২ আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা ৩ অধ্যাপক ডক্টর সৈয়দ মইনুল হাসান সাদিক, গাইবান্ধা ৪ মোহাম্মদ শামীম কায়সার, গাইবান্ধা ৫ মোহাম্মদ ফারুক আলম সরকার, জয়পুরহাট ১ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট ২ আব্দুল বারী, বগুড়া ১ কাজী রফিকুল ইসলাম, বগুড়া ২ হোল্ড, বগুড়া ৩ আব্দুল মতিন তালুকদার, বগুড়া ৪ মোশাররফ হোসেন, বগুড়া ৫ গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ৬ তারেক রহমান, বগুড়া ৭ বেগম খালেদা জিয়া, চাঁপাই নবাবগঞ্জ ১ শাহজাহান মিয়া, চাঁপাই নবাবগঞ্জ ২ আমিনুল ইসলাম, চাঁপাই নবাবগঞ্জ ৩ মোহাম্মদ হারুনার রশিদ, নওগাঁ ১ মোস্তাফিজুর রহমান।
Sirajganj 2 Iqbal Mahmud Tuku, Sirajganj 3 BP Zainul Haque, Sirajganj 4 M Akbar Ali, Sirajganj 5 Mohammad Amirul Islam Khan, Sirajganj 6 M A Muhit, Pabna 1 hold, Pabna 2 AKM Selim Reza Habib, Pabna 3 Hasan Zafir Tuhin, Pabna 4 Habibur Rahman Habib, Pabna 5 Mohammad Shamsur Rahman Shimul Biswas, Meherpur 1 Masud Arun, Meherpur 2 Amjad Hossain, Kushtia 1 Mohammad Reza Ahmed, Kushtia 2 Ranipur Rouf Chowdhury, Kushtia 4 Syed Mehedi Ahmed Rumi, Chuadanga 1 Mohammad Sharifuzzaman, Chuadanga 2 Mohammad Hasan Khan, Jhenaidah 1 hold, Jhenaidah 2 hold, Jhenaidah 3 Mohammad Mehedi Hasan, Jhenaidah 4 hold, Jessore 1 Mofikul Hasan Tripti, Jessore 2 Mosammat Sabira Sultana, Jessore 3 Anindya Islam Amit, Jessore 4 TS Ayub, Jessore 5 hold অবস্থায় রয়েছে, যশোর 6 কাজী রওকানুল ইসলাম শ্রাবণ, মাগুরা 1 মোহাম্মদ মনোয়ার হোসেন, মাগুরা 2 নিতাই রায় চৌধুরী, নড়াইল 1 বিশ্বাস জাহাঙ্গীর আলম, নড়াইল 2 হোল্ড, বাগেরহাট 1 হোল্ড, বাগেরহাট 2 হোল্ড, বাগেরহাট 3 হোল্ড, খুলনা 1 হোল্ড, খুলনা 2 নজরুল ইসলাম মঞ্জু, খুলনা 3 রফিকুল ইসলাম বকুল, খুলনা 4 আজিজুল বারী হেলাল, খুলনা 5 মোহাম্মদ আলী আজগর, খুলনা 6 মনিরুল ইসলাম বাপ্পি, সাতক্ষীরা 1 মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা 2 আব্দুর রউফ, সাতক্ষীরা 3 কাজী আলাউদ্দিন, সাতক্ষীরা 4 মোহাম্মদ মনিরুজ্জামান, বরগুনা 1 মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা, বরগুনা 2 নুরুল ইসলাম মনি, পটুয়াখালী 1 এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী, পটুয়াখালী 2 হোল্ড, পটুয়াখালী 3 হোল্ড, পটুয়াখালী 4 কলাপাড়া ABM Mosharraf Hossain, Bhola 1 Golam Nabi Alamgir, Bhola 2 Mohammad Hafiz Ibrahim, Bhola 3 major অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা 4 নুরুল ইসলাম নয়ন।
Tangail ৮ Ahmed Azam Khan, Joypurhat ১ M A. Rashiduzzaman Millat, Joypurhat ২ A E. Sultan Mahmud Babu, Joypurhat ৩ Mohammad Mustafizur Rahman Babul, Joypurhat ৪, Jamalpur ৪ Mohammad Faridul Islam Kabir Talukdar Shamim, Jamalpur ৫ Shah Mohammad Wares Ali Mamun, Sherpur ১ Sansila Jebrin, Sherpur ২ Mohammad Fahim Chowdhury, Sherpur ৩ Mohammad Mahmudul Haque Rubel, Mymensingh ১ Syed Imran Saleh Prince, Mymensingh ২ Motahar Hossain Talukdar, Mymensingh ৩ M Iqbal Hossain, Mymensingh ৪ Mohammad Abu Wahab Akand, Mymensingh ৫ Mohammad Zakir Hossain, Mymensingh ৬ Mohammad Akhtar Alam, Mymensingh ৭ Mohammad Mahmudur Rahman, Mymensingh ৮ Lutfullah Majed, Mymensingh ৯ Yaser Khan Chowdhury, Mymensingh ১০ hold, Mymensingh ১১ Fakhar Uddin Ahmed. Dhaka ১১ M A. Qayyum, Dhaka ১২ Saiful Alam Nirob, Dhaka ১৩ hold, Dhaka ১৪ Sanjida Islam Tuli, Dhaka ১৫ Mohammad Shafiqul Islam Khan, Dhaka ১৬ Aminul Haque, Dhaka ১৭ hold, Dhaka ১৮ hold, Dhaka ১৯ doctor Dewan Mohammad Salauddin, Dhaka ২০ hold, Gazipur ১ hold, Gazipur ২ M A. Manjurul Karim Roni, Faridpur ১ hold, Faridpur ২ Shema Obayed Islam, Faridpur ৩ Nayab Yusuf Ahmed, Faridpur ৪ Shahidul Islam Babul, Gopalganj ১ Selimuzzaman Molla, Gopalganj ২ doctor AKM Babar Ali, Gopalganj ৩ HM Jilani, Madaripur ১ Kamal Zaman Molla, Madaripur ২ hold, Madaripur ৩ Anisur Rahman, Madaripur Shariatpur ১ Syed Ahmed Aslam, Shariatpur ২ Shafiqur Rahman Kiran, Shariatpur ৩ Mia Nuruddin Ahmed Apu, Sunamganj ১ Anisul Haque, Sunamganj ২ hold, Sunamganj ৩ Mohammad Kaiser Ahmed, Sunamganj ৪ hold, Sunamganj ৫ Kalimuddin Milon, Sylhet ১ Khandakar Abdul Muktadir Chowdhury, Sylhet ২ Mosammat Tahsina Rashid, Sylhet ৩ Mohammad Abdul Malik.
Sylhet 4 hold, Sylhet 5 hold, Sylhet 6 Imran Ahmed Chowdhury, Moulvibazar 1 Nasiruddin Ahmed Mithu, Moulvibazar 2 Shawkat Hossain Shaku, Moulvibazar 3 Nasher Rahman, Moulvibazar 4 Mohammad Mujibur Rahman Chowdhury, Habiganj 1 hold, Habiganj 2 Abu Mansur Sakhawat Hasan Jibon, Habiganj 3 Alhaj Mohammad GK Gous, Habiganj 4 S M Faisal, Brahmanbaria 1 S M Hannan, Brahmanbaria 2 hold, Brahmanbaria 3 Mohammad Khaled Hossain Mahbub, Brahmanbaria 4 Mushfiqur Rahman. Feni 1 Begum Khaleda Zia, Feni 2 Joynal Abedin, Feni 3 Abdul Awal Mintu, Noakhali 1 AM Mahbub Uddin, Noakhali 2 Joynal Abedin Faruk, Noakhali 3 Mohammad Barkatullah Bhulu, Noakhali 4 Mohammad Shahjahan, Noakhali 5 Mohammad Fakhrul Islam, Noakhali 6 Mohammad Mahbubur Rahman Shamim, Lakshmipur 1 hold, Lakshmipur 2 Mohammad Abul Khayer Bhuiyan, Lakshmipur 4 hold, Chattogram 1 Nurul Amin chairman, Chattogram 2 Sarwar Alamgir, Chattogram 3 hold, Chattogram 4 Kazi Salauddin, Chattogram 5 Mir Mohammad Helal Uddin, Chattogram 6 hold, Chattogram 7 Humayun Hummam Kader Chowdhury, Chattogram 8 Ershadullah, Chattogram 9 hold, Chattogram 10 Amir Khasru Mohammad Chowdhury, Chattogram 11 hold, Chattogram 12 Mohammad Enamul Haque, Chattogram 13 Sarwar Zaman Nizam, Chattogram 14 hold, Chattogram 16 Miskatul Islam Chowdhury Pappa, Cox's Bazar 1 Salauddin Ahmed, Cox's Bazar 2 hold, Cox's Bazar 3 Lutfur Rahman Kajal, Cox's Bazar 4 Shahjahan Chowdhury, Khagrachari Abdul Wadud Bhuiyan, Rangamati Dipen Dewan, Bandarban Saching Prue. 232 আসনের আজকে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করেছেন বিএনপি এবং শরিক দলের জন্য যে বাকি আসনগুলো রয়েছে সেটি নিয়ে তাদের সাথে আলোচনা করে তারপরে শরিকদের কয়টি আসন দেওয়া হবে।